চোদ্দই নভেম্বর থেকে রাজ্য জুড়ে পালিত হচ্ছে সমবায় সপ্তাহ। ওই দিনটি রাজ্যে সমবায় দিবস হিসাবেও পরিচিত। চলতি বছর চোদ্দই নভেম্বর থেকে কুড়ি নভেম্বর পর্যন্ত চলবে এই কর্মসূচি। এই উপলক্ষে পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসন ও সমবায় দপ্তর এক নতুন সিদ্ধান্ত নিয়েছে। জেলায় যেসব সমবায় সমিতি গত বছরে উল্লেখযোগ্যভাবে ভালো কাজ করেছে, তাদের পুরস্কৃত করা হবে। পুরস্কারের নামকরণ করা হয়েছে জেলার দুই প্রয়াত সমবায় কর্মকর্তা সমরেশ দাস ও বরেন্দ্রনাথ পাত্র এর নামে। সমবায় দফতর সূত্রে জানা গিয়েছে, সমবায় উন্নয়নে তাঁদের অবদানের স্বীকৃতি হিসাবেই এই পুরস্কার প্রবর্তন করা হয়েছে। এই প্রসঙ্গে সমবায় কর্মী দীনেশ প্রধান বলেন, এই বছর থেকে নতুনভাবে এই কর্মসূচি শুরু হচ্ছে। যারা ভালো কাজ করেছে তাদের উৎসাহ দেওয়া এবং যারা পারেনি তাদের আগামীতে আরও ভালো কাজ করার অনুপ্রেরণা দেওয়াই এই সিদ্ধান্তের মূল লক্ষ্য। পূর্ব মেদিনীপুর থেকে অংশুমান পণ্ডার প্রতিবেদন।
কি কোনো পুরস্কার দেওয়ার কোনো চিন্তা ভাবনা চলছে?
আমাদের ইউনিয়নে আলোচনা হয়েছিল, গোলকেশবাবু বলেছিলেন শ্রদ্ধেয় স্বর্গত বরেনবাবুর স্মৃতির উদ্দেশ্যে, আর একটা স্বর্গত সমরেশবাবুর স্মৃতির উদ্দেশ্যে। ওনার পুত্র পার্থবাবু, তিনি আমাদের বোর্ড অফ ডাইরেক্টরস আছেন, তিনি বলেছেন। এবং সেখানে প্রথম বছরটা আমরা এবছর শুরু করব। এবং গোলকেশবাবু বলেছেন তার পটাশপুর আদার্স হাই স্কুলে তিনি চেয়ারম্যান ছিলেন, বরেনবাবুর স্মৃতির উদ্দেশ্যে কিছু প্রাইজ দেওয়ার জন্য। সেই জায়গায় আমরা মাননীয় ইআরসিএস এর সঙ্গেও কথা বলেছি, সিআই বলেছি, অ্যাজ পার বায়োডাটা তাদের যে অবস্থা আছে আমরা প্রথম বছর শুরু করব। তারা আগেই বলেছেন যারা হয়েছেন তাদের স্মৃতিতে, তারা সমবায়ের দিকপাল ছিলেন, তাদের স্মৃতিতে যেন প্রত্যেক বছর আমরা কাজ করে আসতে পারি। ঠিক তেমনি রাজ্য সরকারও চিন্তা ভাবনা নিয়েছিল শতবর্ষী যেগুলো পেরিয়ে গেছে সমবায়গুলো, তাদের জন্য প্রাইজ আদার্স নেতাজি ইন্ডোর স্টেডিয়ামেও করেছিল। সেই জায়গায়ও আমরা বলবো যে তিনি যে চিন্তা ভাবনা নিয়ে প্রথম স্টেপটা করা হচ্ছে, এই সমবায় সপ্তাহের মধ্যে এটা করা হবে। তার জন্য আমরা অ্যাডমিনিস্ট্রেশনকে বলেছি পারফরমেন্সের বেসিসে, অডিটের বেসিসে সমবায় নানা রকম দিক দিয়ে কিছু ক্রাইটেরিয়া করে দিয়েছি, সেগুলোকে নিয়ে বছর শুরুটা করব।
শেষ প্রশ্ন, একদিকে গুরু নানক।